আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা।
আজ সেই দেশের মানুষ আমার প্রিয় নেত্রী শেখ হাসিনাকে বন্দুকের নল ঠেকাইয়া দেশ ত্যাগ করাইছে। এর চেয়ে দুঃখজনক ব্যাপার আর কিছু হতে পারে না।
আমি রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জনগণের সাথে নাটকবাজি বন্ধ করেন, জনগণের সাথে ফাত্রামি বন্ধ করেন।
আমরা এই স্বৈরাচার সরকার আমরা চাই না। আমরা যেমন আছি বর্তমানে আমরা ভালো আছি।
বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো।
শেখ হাসিনা কি আসলে? ভণ্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান বুবু জান বুবু জান।
সে বাংলাদেশে প্রবেশ করবে কেন? আমরা তাকে ও দেশ থেকে ধরে এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো।
তাকে আমরা আনবো, অবশ্যই আনবো, এদেশের মানুষ তাকে আনবে, বিচারের জন্য আনবে।
সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস খুবই বিপদের মুখে। সাধারণ জনতা এবং নেতারা মিলে সকলেই ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। তারা চাচ্ছে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এনে ক্ষমতা চেয়ারে বসাতে। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও। প্রত্যেকটা নেতার বক্তব্য শুনে আপনার মাথা ঘুরে যাবে, তারা একই বক্তব্য দিচ্ছেন। এবার যেন ডক্টর ইউনূসকে পদত্যাগ করতেই হবে, কেননা নেতারা এবং জনতা মিলে সকলেই ডক্টর ইউনূসের পেছনে এতটাভাবে উঠে পড়ে লেগেছে যা বলার মতো না। বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রত্যেকটা নেতার এবং জনতারা কি বক্তব্য দিচ্ছেন প্রত্যেকটা বক্তব্য এক এক করে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন না। তাহলে চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে দেখে আসি, ডক্টর ইউনূসের একই বিপদ হতে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকার গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের ৭১-এর হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে।
কিছু কুচক্রী মহল, রাজাকার, ওই আমেরিকা দালালরা আজ তারা আজ আমার নেত্রীকে তাকে ষড়যন্ত্র করে আজ দেশের থেকে পদত্যাগে বাধ্য করাইছে।
ঠিক আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা ওনাকে পদত্যাগে বাধ্য করায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমরা সবাই ক্ষুব্ধ, রাগ, এজন্য আমরা এখানে আন্দোলন করছি।
আমার
জামাত শিবির রাজাকারের হত্যাযজ্ঞকে নিধন করা হবে। বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, বিশ্ব বাঙালিকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করুন এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আপনারা করবেন।
এই রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জনগণের সাথে নাটকবাজি বন্ধ করেন, জনগণের সাথে ফাত্রামি বন্ধ করেন।
জনগণের সাথে ফাইজলামি বন্ধ করেন, জনগণের চাওয়া অনুযায়ী গণ আন্দোলনের ডাক দেন, গণ অভ্যুত্থান হবে।
আমরা বহির্বিশ্ব থেকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আমেরিকার কাছে দেশ বিক্রি হবে না, পশ্চিমাদের কাছে দেশ বিক্রি হবে না।
বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্যে। আসেন আসেন।
আমরা এই স্বৈরাচার সরকার আমরা চাই না। আমরা যেমন আছি বর্তমানে আমরা ভালো আছি, আমরা স্বাধীন আছি, আমাদের বাক স্বাধীনতা আছে। আমি এই যে জোর গলায় একটা কথা কইতে পারতাছি, আর এই সরকার থাকলে এই কথা কইতে পারতাম না।
আমরা চাই এই দেশে কোনো স্বৈরাচারের কোনো জায়গা যাতে না হয়।
আপনারা কিভাবে দেখছেন যে শেখ হাসিনা যে বলছে দেশে ফিরতে চান, আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এখন স্বাধীন বাংলাদেশ, উনি দেশ ছাড়া চলে গেছে, আবার যদি মন চায় আসবে।
আমাদের ছাত্র আন্দোলনে এই স্বৈরাচার সরকারের যখন পতন হয়েছে, এই স্বৈরাচার সরকার আমরা আর চাই না।
সে বাংলাদেশে প্রবেশ করবে কেন? আমরা তাকে ও দেশ থেকে ধরে এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো।
যেহেতু তিনি হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছেন, গণহত্যা করেছেন, সে যদি দেশে আসতে চায় অবশ্যই দেশের মানুষ তাকে প্রতিহত করবে।
তাকে আমরা আনবো, অবশ্যই আনবো। এদেশের মানুষ তাকে আনবে, বিচারের জন্য আনবে, এদেশে আরেকটা স্বৈর শাসনের জন্য তাকে আনবে না।
আমরা আওয়ামী লীগ সরকার চাই না, এই স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারী সরকারের কারণে আমাদের বহুত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে রাস্তায়। আমরা দেখেছি তারা অমানসিকভাবে পুলিশের দ্বারা নির্যাতন চালাইছে।
আমরা এই সরকার আর চাই না, যে সরকার থেকে গণহত্যা চালানো হয়েছে ছাত্রদের উপর।
বাংলাদেশে বিতাড়িত হয়েছে, সে বাংলাদেশে আইন না তারে আইনের আওতায় না তারে ফাঁসি দেওয়া হোক, আমরা এটাই একটাই দাবি।
স্বৈরাচারী শেখ হাসিনা এই বাংলাদেশে আর কখনো ঢুকতে পারবে না, এই বাংলাদেশের মানুষ তাকে প্রতিহত করবে।
তিনি সাধারণ ছাত্রের উপরে টর্চার করছে, অনেক মানুষ গুম করছে। এই হাসিনা আমরা চাই না, নেক্সটও জানি না আসে, তার জন্য আমরা প্রয়োজনে আমরা আবারও রাজপথে থাকতে ইচ্ছুক।
পালিয়ে গেছে বাঁচার জন্য, জানে বাঁচার জন্য, সেই দেশে আসবে, তাকে নেতাকর্মী চাঙ্গা রাখার জন্য একটা গুজব ছড়াইছে। এটা কখনো একটা সত্য বক্তব্য না, এটা মিথ্যা একটা বক্তব্য, মিথ্যা একটা গুজব ছড়াইছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছে ৫ আগস্টের আগে দেশে যে গণহত্যা পরিচালিত হয়েছে তার সঙ্গে যারা জড়িত সবাইকেই মূলত বিচারের আওতায় আনা প্রয়োজন।
ভাইরা আমার, কাকু কি বলেছিলেন? কাকু চেনেন তো?
পরিচিত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মধ্যে আছে, তাদের মতো আরো কিছু ব্যক্তিদেরকে নেন এই গভর্নমেন্টটাকে স্ট্রেংথ করার জন্য। সেক্ষেত্রে আপনারা ভালোভাবে ফাংশনিং করতে পারবেন। কিন্তু এখন যেভাবে হচ্ছে, এই এখন পর্যন্ত প্রশাসনিক ব্যবস্থাও সঠিকভাবে চলছে না।
হয়ে থাকেন, আপনারা প্রথমে শপথ করেছেন এ দেশ রক্ষায়, এ দেশের জন্য আমরা সর্বদা প্রস্তুত। তাহলে দেশের জন্য আপনারা প্রস্তুতি নেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন। ইন্টারপোলের মাধ্যমে একে, এই মহিলাকে দেশে এনে একে 24 ঘন্টার ভিতরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলাদেশের মানুষকে বুঝাতে হবে স্বৈরাচারী করে কেউ মাপ পায় না। যেই লোকটার ফোন কলে, যেই লোকটার উস্কানিতে 800-1000 মানুষ ছাত্র হত্যা হয়েছে, সেই মহিলাটাকে সেনাবাহিনী সসম্মানে ইন্ডিয়া পাঠিয়ে দিল। তাহলে সেনাবাহিনীর তো এই দায়িত্ব নাই যে একটা মহিলাকে সে সসম্মানে ইন্ডিয়া পাঠিয়ে দিবে। তাকে ইন্ডিয়া থেকে আনতে হবে, এর বিচার করতে হবে। এর বিচার করে বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিতে হবে যে পৃথিবীর যত বড় স্বৈর শাসকই থাকুক, তার বিচারে বাংলাদেশে হয়েছে আগে, এখনো হবে। শেখ হাসিনার বিচারের মাধ্যমে এটা বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ।
যে আমরা সাইজ করে দিয়েছি, আপনার বুঝতে হবে এই বাংলার সবচেয়ে বড় মীরজাফর খুনি হাসিনাকে আমরা কিভাবে গণভবন থেকে উচ্ছেদ করেছি।
জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। সমস্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের কাঁধে ভর করে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল অন্যায়ভাবে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অন্যায়ভাবে লুণ্ঠন করছে এবং স্থাপনা দখল করছে, মানুষ হত্যা করছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, একজন সাধারণ মানুষের বাড়ি আপনারা জ্বালাতে পারেন না, একজন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আপনি লুণ্ঠন করতে পারেন না। এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা সেই দেশ যেখানে মানুষ মুক্তভাবে কথা বলবে, মুক্তভাবে চলবে। আমরা শপথ নিচ্ছি, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকার গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের ৭১-এর হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে।
নিজে বাঁচলে বাপের নাম বলতে বলতে পালিয়ে গেলেন। এখন তো দরবেশ বাবুরা দাড়ি কেটেও রক্ষা পাচ্ছে না। আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, যে দলের নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায় সেই দল কইরেন না ভাই, আর কইরেন না। লজ্জা যদি থাকে।
যান বুবু যান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু যান, বুবু যান, বুবু যান, বুবু যান, বুবু যান, বুবু যান, বুবু যান। বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা, বুবু জানের লাইগা এই দেশ হইল রে খান খান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান, আপনার মাথায় গিজ গিজ করে মূর্তি পূজার নীতি রে, মূর্তি পূজার নীতি, মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি। সব চ্যানেলে তাই তো চালান দেব দেবীদের গান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন সাধারণ জনতা এবং নেতারা কি বক্তব্য দিলেন। আপনারা অবশ্যই দেখতে পারলেন যে কিছু সংখ্যক সাধারণ জনতা এবং নেতারা চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আবারও ক্ষমতা চেয়ারে বসাতে। আবার কিছু সংখ্যক জনতা এবং নেতারা চাচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে শাস্তি দেয়া হোক, কেননা শেখ হাসিনা বাংলাদেশটাকে শেষ করে ফেলছে। আবার কিছু সংখ্যক নেতারা বলতেছে যে শেখ হাসিনা থাকাকালীনে বাংলাদেশ খুবই ভালোভাবে দেশটি পরিচালনা করতে পারছে, কিন্তু ডক্টর ইউনূস কোনোভাবেই দেশকে ভালোভাবে পরিচালনা করতে পারতেছে না। সাধারণ জনতা ঠিক একই বলতেছে, শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী থাকাকালীনে দেশটা খুবই শান্ত ছিল এবং সকলেই সুন্দরভাবে চলতে পারছিল, কিন্তু ডক্টর ইউনূস এসে কোনোভাবেই তারা পেটের মধ্যে ভাত দিতে পারতেছে না। বিশেষ করে যারা রিক্সা চালায়, যারা দিনমজুরি কাজ করে, তারাই এই ধরনের কথা বলতেছেন। আসলে কি শেখ হাসিনা আবারও বাংলাদেশে এসে ক্ষমতায় বসবেন? তাহলে ডক্টর ইউনূসের কি হবে? ডক্টর ইউনূস কি তাহলে আসলেই অবৈধ সরকার? শেখ হাসিনা কি বাংলাদেশের এখনও প্রধানমন্ত্রী আছেন? সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পারছি জাতিসংঘ থেকে নাকি বলেছে শেখ হাসিনা বৈধ সরকার এবং ডক্টর ইউনূস অবৈধ সরকার। সম্মানিত দর্শক শ্রোতা, দেশের মধ্যে কি চলতেছে, আসলে কারা হবে জয়ী, এই দেশকে কে পরিচালনা করতে পারবে ভালোভাবে এবং কে হবে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী? সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তবে শেখ হাসিনা বাংলাদেশে এসে আবারও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবে কিনা এই নিয়ে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।